এক হাজার ইটের দাম নয় হাজার টাকা। আপনারা যারা নিতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পিকেট ইট এখানে ফেলানো আছে, এগুলো বিক্রির জন্য এখানে রেখে দেওয়া আছে। আপনারা যারা পিকেট ইট নিতে চান, এটা সম্পূর্ণ কয়লা দিয়ে পোড়ানো হাওয়া ভাটার পিকেট ইট। আপনারা যারা নিতে চান একেবারে এক নং পিকেট ইট, এক নং পিকেট ইট আপনারা চাইলে নিতে পারবেন। ভিডিওর শেষে দেওয়া মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। অনেক সুন্দর ইটের সাউন্ডটা শুনুন আপনারা। বাবারে ভাই, অনেক সুন্দর ইট, আপনাদেরকে বলে বোঝানো যাচ্ছে না। একেবারে ফ্রেশ, চতুর্কোণা ঠিক থাকবে, একেবারে ফ্রেশ ইট। আপনারা ইটটা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। ইটের সাইজটা আপনাদেরকে বলে দেই। ইটের সাইজ হচ্ছে আপনার চওড়াতে আছে পাঁচ ইঞ্চি এবং লম্বায় আছে দশ ইঞ্চি, হাইটে আছে সাড়ে তিন ইঞ্চি। আপনারা যারা ইট নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। পিকেট ইট আপনার এই ইটটা পাবেন প্রতি হাজারে মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকায় প্রতি হাজার ইট পাবেন। এক হাজার ইটের দাম নয় হাজার টাকা। আপনারা যারা নিতে চান, যদি পাবনা জেলার মধ্যে নিতে চান পাবনা জেলার মধ্যে পৌঁছায় দেওয়া সম্ভব। যদি পাবনা জেলার বাইরে কোথাও নিতে চান, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনাদেরকে ইট পৌঁছায় দিয়ে থাকি। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিকেট ইটই, তবে এটা হচ্ছে খড়ি দিয়ে পোড়ানো। দর্শক বন্ধুরা দেখুন, খড়ি দিয়ে পোড়ানো ইট। এই যে পাশে দেখতে পাচ্ছেন ইটের কালো হয়ে গেছে, যার কারণে খড়ি দিয়ে পোড়ানো এখানে ইট পুড়ে কালো হয়ে গেছে। এটার দামও আপনার সেম হবে, মাত্র নয় হাজার টাকায় প্রতি হাজার ইট পাবেন। দর্শক বন্ধুরা, খড়ি দিয়ে পোড়ানো ইট আর কয়লা দিয়ে পোড়ানো ইট, এদের মধ্যে তফাৎ কি? খড়ি দিয়ে পোড়ানো ইট যেরকম হাডি হয়, কয়লা দিয়ে পোড়ানো ইট তার থেকে একটু কম হাডি হয়, তবে যেগুলো অনেকটা পুড়ে যায় সমতুল্যই হয়ে যায়। দর্শক বন্ধুরা, আপনারা যারা খড়ি দিয়ে পোড়ানো ইট বা কয়লা দিয়ে পোড়ানো ইট, পিকেট ইট, এক নং পিকেট ইট নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবিএম ব্রিক্স ফিল্ডের এই ইটগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে, পিকেট ইটটা অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর লাগে। তো আপনারা এই ইট নিয়ে ভেঙে যে কোনো ঢালাই কাজে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।